মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
অভ্যুত্থান পরবর্তী সময়ে দুর্নীতিবাজদের দমন পীড়নে দুর্নীতি দমন কমিশন দেখিয়েছে ইতিহাসের সবচেয়ে বড় সফলতা। মাত্র ৮ মাসে দেশের অভ্যন্তর ও বিদেশে অবস্থান করা শতাধিক দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, সরকারি অর্থ লোপাটকারী ও ঋণ খেলাপির সম্পদের ব্যাপক পরিমাণ ক্রোক ও ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে দুদক। দুদক সূত্র জানায়, আদালতের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সময়ে দেশের অভ্যন্তরে প্রায় ১২,১৩৮ কোটি ৭৭ লাখ ২০ হাজার ৭৭০ টাকা সম্পদ জব্দ করা হয়েছে। এর মধ্যে আদালতের আদেশে অবরুদ্ধ হয়েছে ৭৭৩ কোটি ৬২ লাখ ৫৪ হাজার ৪০৩ টাকা। দেশের বাইরে ১২০ কোটি ৪৪ লাখ ২৪ হাজার ৬৮ টাকা মূল্যের সম্পদ ক্রোক এবং ৪৫ কোটি ১৭ লাখ ৪১ হাজার ৪১৯ টাকা অবরুদ্ধ করা হয়েছে। ক্রোক করা সম্পদের মধ্যে রয়েছে ১৯১ একর জমি, বিদেশে ৫৮২টি ফ্ল্যাট, দেশে ২৮টি বাড়ি, আরও অনেক ফ্ল্যাট, প্লট, গাড়ি, কোটি কোটি ডলার ও ইউরো সহ নানা সম্পদ। এসবের মধ্যে রয়েছে ১,০১০টি ব্যাংক হিসাব, যার গচ্ছিত অর্থের পরিমাণ ৮১৭ কোটি ১৪ লাখ। উল্লেখ্য, এই সম্পদগুলোতে হাসিনা পরিবার সহ শিকদার, এস আলম, নাবিল গ্রুপ সহ দেশের শীর্ষ ব্যবসায়ী ও রাজনীতিবিদদের পাশাপাশি পুলিশ ও রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তাদের সম্পদও রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সম্পদ সালমান এফ রহমানের শীর্ষ দালাল সরকারি কর্মকর্তারা এই অভিযানের মূল কেন্দ্রবিন্দু। অভিযানের এই নতুন নজিরে দুর্নীতিবাজদের জন্য এখন আর নিরাপদ আশ্রয় থাকছে না। এই সংগ্রাম অব্যাহত থাকবে বলে আশা। AB news desk report.